এ বেটা, এ জিয়া, এ ঘরে আসো। ও জিয়া,
এ কেডা?
এ জলে বেটা।
আরে কি খবর টবর কি আর কেডা হুমায়ুন ভাই নেই?
হ্যাঁ, বাজে কয়টা এখনো ঘুমাও?
বাদে কাল কাল রাত হার রাত তাহাজ্জুদ নামাজ পড়ছি, এ ঘুমাইতে পারি না আর।
জলে বাইরা।
এই সেই ঘুমটা সকালে ঘুমাইলাম। কি খবর কি আর নাইছেন কোথায় দিয়া?
আরে বাইরে বেটা, কাজ কাম নাই বাইরে।
কি সমস্যা কি কোন?
তাহলে একটা তোরা ল আছে, এটা অপারেশন আছে আজকে।
কি অপারেশন?
আজ কয় তারিখ খেলা আছে?
ও আজকে তো সাত আট তারিখ আজকে।
সাত তারিখ।
ও সাত তারিখ দেই আছে, কয় তারিখ আছে? কোন এই হয়তো লন দেই দেই কি করা যায়, চলেন দিই।
চল।
কোন আমার বেলাইন টেলাইন নেই, সব লাইন এই তো।
না না চল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি। ঠিক আছে, আমার চলেন।
আচ্ছা আচ্ছা।
কি মনে রে আজকে সকালবেলা আমার বাড়ি আইলেন, আমি সেই তো বুঝি না।
ওই তো তারিখই জিনিস।
ওটার কাছে খারাপ হই ওটা।
এই আজকে তোর মুসলমান দিবস না?
কি? হ্যাঁ
প্রতি বছর দিয়ে ছাগল টাগল খাওয়া, বছর খাওয়াবি না?
ছাগল টাগল খাই চাচা শুনেন, আমি এটা আছি জামা ঝামেলার ভিতরে। ঝামেলা কি করতে পারেন? আমার হাউরি রয়েছে কালাজ্বর, এই কালাজ্বরে টাকা পয়সা দেওয়া হলে সব শেষ। এখন এবছর ছাগল খাওয়ানি হইবে না, হয়তো যদি একটা বেলান মারিয়ে ছাগল একটা জবাই দিয়ে আপনাকে খাওয়াইতে।
তা ল বেটা, মাল তো একটা আছে ওই জায়গায়, আছে সামনে আছে, এটা লই চল।
কোন জায়গা তো লন হেঁটে ধরি। ঠিক আছে, এবছর নাহলে হালাল ভাবে দিলাম না হারাম ভাবে দিলাম, সমস্যা কি?
আচ্ছা তাহলে হেঁটে হেঁটে নিয়ে আচ্ছা আচ্ছা চল।
চলেন হেঁটে খাই আগে। হ্যাঁ
মাল দিয়ে
এ বেড়া যার দিনে খোঁজ দিলাম এই মাল দিয়ে
নাই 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 সোজা না দিকে
ছাগলটা তো নিয়ে জবাই টবাই দিব, আজকে খাম ভরপুর, বুঝলেন? কেউ জানে না, ঠিক আছে? আমি মেন কথা, আরে তোর তো খামো তো, ছাগলটা তো কত সুন্দর ছাগল, মরাস মরাসের শেষ বয়সে এটা এটা ই খাই দেয়, শেষ পাতা পাতা খাইলে হয় শেষ।
আমু আমু তো ঘরে ঘরেই তো শান্তি নেই, বেড়া বউ গেলে তো বাজাইবে না ঘরে, আবার
তাই আচ্ছা শেষ করা খাই খাওয়াইছি তো, ঠিক আছে? ও খাইবি না বুঝি, রাগ হয়েছে, অভিমান করছে। চল কি হয়েছে ঘরে? কি হয়েছে?
ঘরে বউই তো ঝামেলা, বাজাইবে না ঝামেলা, আবার একটা গেলে না ঘরে অশান্তি।
ও খাইয়ে শান্তি নেই, ও ও অশান্তি দেখি না আমি দেওয়ার বুঝি নি।
এ ছাগলটা তো চাচার, ওই ধরা নিয়ে হরবে কি ছাগলটা? আর যে হোক দি চাচা জি গেলে কমান যে দুজন লোক ছাগলটা লই গেছে।
হয়েছে।
সন্ধ্যাটা হইয়া আইছে, ছাগল যে কোন যা পাঁচু বাবু, ছাগল কোন যা পাইছিলি বাবু?
আব্বা মুই তো এই বানছি ছাগল,
এইখানে ছাগল পাঁচু কমবে, এই ছাগল পাঁচু কোনানে পাঁচু বাবা ছাগল?
এই জন্য বানছি।
আরে বাবা কেন তো খাওয়াবি তোর মারা তার এই ছাগল আর তোর লইয়া তোর মা মোর লাগে বিয়ে বইছে। এই ছাগল আর তোর দিকে যতটা খেয়াল করি অতটা তোর মার দিক খেয়াল করি না। তোর মার দিক কি জিনিস খেয়াল করি না জানো? এই ছাগল যদি এড়াই যায় তোর মায় মোর রাইতলে কেন নয় বাবু। দেখ তুই এই এদিক দেখ ছাগল দেওনি, তুই মুই এদিক কোন খুঁজে পাইনি ছাগল। ছাগল গেলে কোন ব্যাপারে ধানের বিষের মধ্যে মধ্যে আনলে
ওই মেয়া কি খোঁজেন কি?
ছাগল খুঁজে এনে ছাগল আনলে বান্দা পোলা বান্ধে তুই গেছে ছাগল, এই না বান্ধে তুই গেলে ছাগল, ছাগল কোনা নেই।
ছাগল যে বাইন্দে থুয়ে গেছে আপনার পোলায়, এটি মাসের ধানের দিকে রাখছে, মুই তাকে তো মুই লই দিতাম, আর মাসের সামনে যাই খোঁজেন।
ছাগল এমনি খুঁজে পাই না, মাথাটা এমনি গরম আছে, সাড়ে ছয় সামনে তো সর এককালে গেটটিটা ধরিয়া গেটটিটা ধরে লাঠি দিয়ে একটা ছাগলটা গেল কই?
আপনি হারবেন নাকি? আপনি আপনি হারবেন নাকি?
ছাগল দেই না তো কোনো, আরে কোথায় গেলে ছাগল?
ইমন।
আনলে কমবে সাইয়ে দেখ এই ছাগল লইয়ে বাড়ি না গেলে আজ কপাল তো ভোগাছে মোর। কমে গেলে ছাগল, আরে ছাগল হাতের ধারে আয় মাইর দিয়ে বাসা মরে আসবো। কমে গেলে ছাগলটা গেলে
এ চাচা কি খোঁজেন?
হ্যাঁ বাবা মোর ছাগল বান্ধে তুই গেলে পোলায় ছাগলটা দেই না, ছাগল দেখছো না
কি খোঁজেন? দেখছি দুই বাটপার এদিক লই যায় ছাগল, এই জায়গায় বান্ধা চলে এই জায়গা দে দুইটা বাটপার মুখ এলাকার এই লই এদিক যায়।
কাউ কি? হয় হয় এদিক লেগে গেছে।
হ্যাঁ কি হয়েছে কাকু?
আরে ছাগল, আরে আমার ছাগল, ছাগল লই গেলে কোথায়? আরে আমার বলে না কমে নিলি ছাগল, এই বড় ছাগল আজ বউ মোরে ঘরের তো দেবে না ছাগল না পাইলে। ছাগল কোন দিক গেলে? আরে আলার বালারা হলিটা কি? আর ছাগল, এই ছাগল খুঁজা যদি না পাই আজগো আজগো তোমার।
ও চাচা আর কি খাওয়ানটা কালে ভরপুর খাইলেন, আমার মুখটা কালা খায়, সমস্যা কি?
আরে ভাই খাইলাম তো, বাড়ি গেলে তো তোর ভাবির খাওয়া লাগবে না গুতা, তাহলে সংসার হইলে জ্ঞান জাম জ্বালায় পুরো প্যারায় আছি,
হ্যাঁ জ্বালায় আছেন নি মনে হয়? আরে আল্লাহ, মানুষ যে কত অশান্তিতে খায়, তাহলে এখন কি সম্মানী বেশি জ্বালায় নাকি?
কে গলা যদি মরা লাগেনি আল্লাহ জানে।
আর আল্লাহ খাইছেন তাই গলার দড়ি দিয়ে যখন মরবেন চাচা, তা কামারেন যে কম বেশি তো ভালো মন্দ আমি আল্লাহ খাওয়াইছে আজকে, তাহলে শেষ খাওয়াটা খাইয়ে গেছেন, তা বাড়ি দেন হলে যান, মুই বাড়ির দিকে যাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আবার মিলেমিশে যদি থাকতেন এটাই আল্লাহ ভরসা, ঠিক আছে?
হ্যাঁ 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 দোয়া করিও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি তা আমি যান।
ও বুঝছি, বাড়ি যাইয়া জ্ঞানজাম তো হয়েছে, বুঝছি, আর আমার মরাই লাগবে এখন, আর মরা ছাড়া আর কোনো উপায় নেই আমার।
আরে এ কে না? আরে সাহাই, আরে কি আছেন বাচ্চা আছে? আজকে দুনিয়াতে বিদায় গেলে আরে খাওন।
কি হয়েছে তোরা ছাগল খাইছো?
ছাগল
হালার বলারা আজ তো ছাগল খাইছো, আর এটা ঝলছে ছাগল খাইয়া। মোর ছাগল খাইয়ে এই নেই ঝলন মারাইছে, আড্ডা করে দৌড়াইছে। এটার তো কখন দি হালার বলা ছাগল খাইছো, ছাগল সদাইছো, ছাগল মারাইছো, এটা দিয়ে মরা। ও বাবা, এই মরাটা একটু পিড়াইছি মুই, এইটার পিড়াইছি, এটার পিড়াই এটা দিয়ে মরছে। এটা মার্ডার কিছু মুই খামু আর সি আর সি মরাটা এনে মরি থাক, মোর ছাগলের দরকার নাই। বোর যে এত মাপ চাইয়া যে কোনো ভাবে ঘর মনে বাবা ছাগল।